হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বর্তমান সময়ে টুইটারের নাম চেঞ্জ হয়ে এক্স হয়ে গিয়েছে। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি এক্স অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় ফোন থেকে। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো পার্মানেন্ট ডিলিট কীভাবে করবা তোমরা সেটি আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো সেই কাজটি করার জন্য সবার প্রথমে যেটি করতে হবে, তোমাদের ফোন থেকে এক্স অ্যাকাউন্টটি ওপেন করে নেবা। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনেও। তো এবার এইখান থেকে আমরা ডিলিট করবো এই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি। তো এর জন্য যেটি করতে হবে, এর জন্য এইখানে দেখো তোমাদের প্রোফাইল পিকচার শো করবে, এইখানে ক্লিক করে দিবা একবার। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে নিচেই দেখো একটি অপশান রয়েছে সেটিং অ্যান্ড সাপোর্ট, এই অপশানটাতে একবার ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখো এইখানে দুটো অপশান খুলে যাবে। তো এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান পেয়ে নিবা, এই অপশানটাতে একবার ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার যেই কাজটি করতে হবে, এইখানে উপরেই দেখো একটা অপশান রয়েছে your account, এই অপশানটাতে একবার ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার এইখান থেকে যেই কাজটি করতে হবে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তো এই অপশানটাতে একবার ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে দেখো স্পষ্টভাবে লেখা রয়েছে, এইখানে তুমি কিন্তু পার্মানেন্টলিভাবে কোনোদিনই ডিলিট করতে পারবা না সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটি। তো এইখানে যদি ডিলিট করতে চাও তুমি অ্যাকাউন্টটি, তাহলে কিন্তু তোমাকে ডিঅ্যাক্টিভেট করে 30 দিনের জন্য রেখে দিতে হবে। তারপরে এই অ্যাকাউন্টটি অটোমেটিকলি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে, তুমি যদি এই অ্যাকাউন্টটি আর ওপেন না করো তাহলে। তো এবার কি করতে হবে, এইখান থেকে এই ডিঅ্যাক্টিভেট অপশানটাতে ক্লিক করে দিতে হবে আবার। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইটির তোমার পাসপোর্ট কি রয়েছে সেইটি এইখানে দিয়ে দিবা। এইখানে তোমাদের পাসপোর্টটি দেওয়া হয়ে গেলে পরে কি করতে হবে, এইখানে নিচেই দেখো এইখানে আবার ডিঅ্যাক্টিভেট অপশান রয়েছে, এইখানে এই ডিঅ্যাক্টিভেট অপশানে ক্লিক করে দিবা। ক্লিক করলে পরে কিন্তু তোমার আইডিটি কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং তুমি যদি এই অ্যাকাউন্টটি আর 30 দিন ওপেন না করো তাহলে কিন্তু অটোমেটিকলি সেইখান থেকে তোমাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। তুমি যদি আবার পরবর্তীতে লগ ইন করার চেষ্টা করো তাহলে কিন্তু আর লগ ইন হবে না। কারোর ফোন থেকে যদি তুমি সার্চ করো তাহলেও কিন্তু সার্চ করে পাবা না তোমরা। তো আমি এইখান থেকে পাসপোর্টটি দিচ্ছি না, কারণ আমি এই অ্যাকাউন্টটি ডিলিট করব না, যার জন্য। তো তোমরা যদি এইরকম করেই কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারবা যদি তোমরা চাও তাহলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।